আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আসছি এখানে, যাওয়ার সময় দেখতে পাচ্ছি রাস্তার পাশে গন্ডগোল হচ্ছে, দুই পার্টি ভাই ভাই ঠাই ঠাই। তো এখানে এসে দেখতে পারলাম যে জমি জমা নিয়ে একটু ঝামেলা, তাদের পার্শ্ব প্রতিক্রিয়া চলছে এখানে। তো পারিবারিক সমস্যার কারণে তো একটু থামলাম। থামার পরে বুঝতে পারলাম এখানে জমি নিয়ে অনেকটা সমস্যা, মারামারি হচ্ছে মোটামুটি আর কি। এই যে একটা মুরব্বী লাঠি বার করে আসতেছে। তো এই যে এই যে উনি যে কথা বলতেছে উনি হচ্ছে কোর্টের লোক, কোর্ট থেকে আসছে রায় নিয়ে, যার জমি তাকে বুঝিয়ে দেওয়ার জন্য। এর আগেও আসছিল, এসে এখানে খুঁটি গেড়ে দেওয়া হয়েছে, যার জমি তাকে বুঝিয়ে দেওয়া হয়েছে, কিন্তু বিরোধী পার্টি সেটা না মেনে লাঠি টাঠি এগুলো সব তুলে ফেলছিল ওই খুঁটিগুলো। কিন্তু আসলেই তারপরে পরবর্তীতে আবার উকিলের কাছে জানানো হয়, ম্যাজিস্ট্রেটের কাছে। তো ম্যাজিস্ট্রেট আবার লোক পাঠিয়ে দিয়েছে এখানে নতুন করে খুঁটি গাড়ার জন্য। তো মোটামুটি কাজ হয়েছে, খুঁটি টুটি সব গেড়ে রেডি করছে, কিন্তু বিরোধী পার্টি সেটা মানতে রাজি না। এই সেই খুঁটি। এখানে হাজারো লোক এসে ভিড় জমাইতেছে। তো একের পর এক কথা বলেই যাচ্ছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না। আপনারা বুঝতে পারছেন যে এই লোকটা কোর্টের রায় সম্পর্কে তার কথা বলতেছে, কিন্তু হাজার লোক শুধু তাকিয়ে আছে, কিন্তু কেউ কোনো কাজে কর্মে কোনো ই নেই। বাদী বিবাদী তারা দূরে সরে আছে। দেখতে পাচ্ছেন যে লোকজনকে বলতেছে যে এই জমি কোর্টে যা রায় পাইছে সেই জমি ভোগ করে খাবে, কিন্তু বিরোধী পার্টি এখনও আসেনি। তবে মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যে চলে আসবে বিরোধী পার্টি। এই সেই খুঁটিগুলো এখানে সরকারি আমিন দিয়ে এখানে খুঁটিটা গাড়া হয়েছিল। তারপর এই রাস্তার মা ক্ষেতের মাঝখানে খুঁটি গাড়ানো হচ্ছে। এই যে আবার চলে আসলাম রাস্তার পাশে হাজারো লোকের ভিড়ে, হাজারো লোক আছে এখানে। তো একের পর এক লোক সব দেখতেছে। এই যে পুলিশ প্রশাসন ওখানে গিয়ে লোকজনকে বলতেছে এটা যার কোর্টে রায় করা হয়েছে সেই এই জমি ভোগ করে খাবে। তাদেরকে বোঝাচ্ছে যে কোর্টের রায় অমান্য করা যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন লোক শুধু ঝামেলা বাজাতে পারে, কিন্তু ঝামেলা সমাধান করার জন্য কেউই রাজি না। তারা কেউ পারে না, শুধু ঝগড়া বাজাতেই পারে। তো আজকে এই পর্যন্তই। আপনাদের সবাই ভালো থাকবেন।